বীরভূমের বক্রেশ্বর বাসস্ট্যান্ডে রাখি বন্ধন উৎসব পালন। আর জি কর কাণ্ডের প্রতিবাদে সরব শহর থেকে গ্রাম, রাজ্য থেকে দেশ, সকলের গলায় গর্জনের সুর। সকলে হুঙ্কার গর্জনে জেগে উঠেছে। সকলের একটাই দাবি, দোষীদের ফাঁসি, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। প্রতিটি জায়গার পাশাপাশি আমরা দেখেছি 18 তারিখ বীরভূমের বক্রেশ্বর বাসস্ট্যান্ডে গর্জে উঠেছিল মহিলারা। সেই একই স্থানে বীরভূমের বক্রেশ্বর বাসস্ট্যান্ডে আজ রাখি বন্ধন উৎসবে সামিল হয়েছে মহিলা পুরুষ নির্বিশেষে। সকল মহিলারা কালো রাখি বেঁধে দিচ্ছে প্রতিটি দাদা ভাইদের হাতে। এই এক অদ্ভুত দৃশ্য, প্রতিটি পথ চলতি মানুষ থেকে শুরু করে সকলের হাতে কালো রাখি বেঁধে দিচ্ছে প্রতিবাদী হিসেবে। আর জি করের ঘটনা নিয়ে গোটা দেশ উত্তাল, থমকে নেই বীরভূমের বক্রেশ্বর। দেখা গিয়েছে গর্জে ওঠার সুর।
রাস্তাটা ছেড়ে করবি বৃষ্টি, হ্যাঁ, রাস্তা ছেড়ে। এটা দেড়।
হ্যাঁ, কতওয়ালা ধান?
আজকে আমরা এই কালো রাখি পরাচ্ছি সবাইকে, হ্যাঁ, যাতে দোষীরা শাস্তি পায় তাদের।
ধানের দাম এখন আমি ঠিক বলতে পারবো না, তবে কম আছে ধানের দাম এখন 2150 টাকা। ভালো ধান আছে এখন। হ্যাঁ হ্যাঁ আছে, ঠিক আছে। তো আমি এখন বাইরে রয়েছি, আমি ঘরে যাই।